আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানায় দেয়, তোমরা অবশ্যই হজ করো। আল হাজ্জু আশহুরুম মালুমাত, এই হজটি হচ্ছে কয়েকটি মাস, নিশ্চয় নির্দিষ্ট কয়েকটা মাস হচ্ছে হজের জন্য। শাওয়ালুন ওয়াজিল কাদাতি ওয়াজিল হিজ্জা, এই তিনটি মাস হচ্ছে আমাদের জন্য হজের, কিন্তু তার মধ্যে সবচাইতে যুলহজ মাস যেটা, এটা আমাদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, আল্লাহ তাআলা বলেন, ক্বালাল্লাহু তাআলা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। তোমরা তোমাদের উপর যাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সামর্থ্য রয়েছে, তোমাদের উপর যাদের উপরে আল্লাহ তাআলা তোমাদেরকে আর্থিক সহযোগিতা করেছে, আর্থিক সামর্থ্য দিয়েছে, নিশ্চয়ই তোমরা এই আর্থিক ইবাদত তোমরা সাথে সাথে পালন করে নাও। এই ইবাদত যদি আমরা সঙ্গে সঙ্গে না করে নিই, কিয়ামত পর্যন্ত যদি আমি মৃত্যুবরণ করে না করি, তারপরেও আমাদের কাঁধের উপর থেকে এই হজটা দূর হবে না। কারণ আজকে আমার উপর হজ ফরজ হয়ে গিয়েছে, আমার যত তাড়াতাড়ি সম্ভব এই হজ আমার করা দরকার। কিন্তু আমি যদি এখন হজ না করে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাই, আমি যদি কাউকে ওসিয়ত করে না যাই, তাহলে অবশ্যই আমার গুনাহগার হতে হবে। কারণ আল্লাহর রসুল বলে দিয়েছেন, তুমি যদি কোনো শারীরিক অসুস্থতার কারণে, বার্ধক্যের কারণে, তোমার কোনো অসমস্ত সুস্থতার কারণে যদি হজ করতে না পারো, তাহলে তোমার যারা ওয়ারিশ রয়েছে, তোমার ওয়ারিশদেরকে তুমি আদেশ করো, নির্দেশ করো, যাতে তোমার বদলে তারা বদলি হজ করে দেয়। এইটারও অনুমতি ইসলাম আমাদেরকে দিয়েছে। তো নামাজ যদি আমাদের কাজা হয়ে যায়, নামাজ আমাদের কাজা আদায় করা যে কোনো সময় সম্ভব। আমরা চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো সময় নামাজকে কাজা আদায় করতে পারবো। কিন্তু হজ এটা এমন একটি গুরুত্বপূর্ণ একটি বিধান, যেটা আমাদের থেকে একবার কাজা হয়ে গেলে তা আর পরবর্তীতে আদায় করা আমাদের জন্য কঠিন হয়ে যাবে এবং সম্ভব হবে না। ইসলামের পাঁচটি খুঁটি, তার মধ্যে হচ্ছে পাঁচটি খুঁটি স্তম্ভ ইসলামের। এক নম্বর কালেমা, দুই নম্বর নামাজ, তিন নম্বর রোজা, চার নম্বর হজ, চার নম্বর যাকাত। এই প্রতিটি বিধান আমাদের জন্য, সকলের জন্য গুরুত্বপূর্ণ। তো আমরা যখন কোনো বাড়ি ঘর বা কোনো কিছু নির্মাণ করি, তখন আমাদের এই যে মসজিদটা আছে স্কোয়ার, চারপাশে চারটা খুঁটি কিন্তু অবশ্যই রয়েছে, মাঝখানেও রয়েছে। তো এই চারটি বা পাঁচটি খুঁটির একটি খুঁটি ব্যতীত কিন্তু সেটা অসম্পূর্ণ এবং অসমাপ্ত থেকে যায়। যেমন প্রতিটা খুঁটি মসজিদের স্থির থাকার জন্য প্রয়োজন, ঠিক ইসলামকে পরিপূর্ণভাবে মানার জন্য পাঁচটি স্তম্ভকে মানাও আমাদের জন্য প্রয়োজন। কারণ হজ এটি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, তা হচ্ছে এর মধ্যে দুইটি জিনিস পাওয়া যায়।
এটি এমন গুরুত্বপূর্ণ বিষয়, তা হচ্ছে দুইটি জিনিস পাওয়া যায়।
এক নাম্বার, এর মধ্যে হচ্ছে হজের মধ্যে শারীরিক ইবাদত এবং অর্থনৈতিক ইবাদত, দুইটি ইবাদত সমন্বয় এর মধ্যে রয়েছে।
এক নাম্বার, এর মধ্যে হচ্ছে শারীরিক এর মধ্যে রয়েছে।
আর নামাজ আমরা যেটা আদায় করি সেটা হচ্ছে আমাদের শারীরিক ইবাদত।
শারীরিক
আরেকটা অর্থ আর্থিক ইবাদত, যেটা আমরা যাকাত দিই।
যেটা আমরা জাকাত
তো তিনটি তিনটি কাজ, তিনটি ইবাদত আমাদের মাধ্যমে হয়। এক নাম্বার শারীরিক, দুই নাম্বার অর্থনৈতিক, তিন নাম্বার হচ্ছে যে এইভাবে অর্থনৈতিক শারীরিক দুইভাবেই।
এক নাম্বার নাম্বার অর্থনৈতিক, তিন নাম্বার হচ্ছে যে অর্থনৈতিক শারীরিক দুই ভাবে।
তা হচ্ছে অর্থনৈতিক এবং শারীরিক সমস্তভাবে আমাদের ইবাদতটা হয় হজের মাধ্যমে। কারণ আমরা যারা হজ করি, হজে যাই, সেখানে আমাদের পরিশ্রমের প্রয়োজন হয় এবং সাথে সাথে আমাদের টাকারও প্রয়োজন হয়।
টাকারও প্রয়োজন হয়।
এই জন্য এই হজ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই হজ আমরা মানুষ মনে করি যে আমরা আজকে সুস্থ আছি, বয়স বৃদ্ধ হোক, এই হজ করে আসলে তো আর গুনার কাজ করতে পারবো না, আমি সুদ খাইতে পারবো না, ব্যবসার মধ্যে ভেজাল দিতে পারবো না, ইত্যাদি ইত্যাদি যতগুলো অপকর্ম করি সবগুলো তো আমার বন্ধ হয়ে যাবে।
এই হজ আজকে সুস্থ আছি, সুদ খাইতে পারবো ভেজাল দিতে পারবো না,
এই একটা টেনশন, এই একটা ভয় আমরা করি, যার কারণে এই হজ থেকে কিন্তু আমরা দূরে রয়েছি। আমরা যখন সম্পদের যথাযথ মালিক হয়ে যাব, সঙ্গে সঙ্গে তৎপরতার সাথে আমরা এই হজকে আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ আল্লাহর রসুল বলে দিয়েছেন, وقال عليه الصلاة والسلام من لم يمنع من الحج حجة ظاهرة أو سلطان جائز أو مرض حادث فمات ولم يحج فليمت إن شاء يهوديا وإن شاء نصرانيا। আল্লাহর রসুলের উম্মতের জন্য এত দরদ আর এত ভালোবাসা ছিল যেটা বলার মতো নয়। আল্লাহর রসুল উম্মতকে এত বেশি ভালোবেসেছেন, এত উম্মতের প্রতি দরদ রেখেছেন, কিন্তু সেই উম্মতের প্রতি আল্লাহর রসুল কঠোরভাবে হুঁশিয়ারি দিয়ে বলে দিয়েছেন, কোনো মানুষের যদি কোনো বাদশার পক্ষ থেকে অসুবিধা না থাকে, তার সম্পদের কারণে কোনো যদি প্রতিবন্ধক না হয়, তা সে যদি হজ না করে মারা যায়, তাহলে সে ইহুদি হয়ে মারা যাক, সে খ্রিস্টান হয়ে মারা যাক, সে নাসারা হয়ে মারা যাক, এটা আল্লাহর রসুল বলেন আমার কোনো কিছু যায় আসে না, কোনো কিছু যায় আসে না। তাহলে এখান থেকে বোঝা যায় হজ আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ। এরপরে আরেক জায়গার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু ওয়া আতামারা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি হজে গিয়ে কাউকে গালি দিল না এবং কোনো ফাসিকি কাজ করলো না, কোনো অশ্লীল কাজ করলো না, এবং সে হজ থেকে সহি সালামতে ফিরে আসলো, সেই ব্যক্তিটা এমন একটা বেগুনাহ মাসুমের মতো হয়ে যাবে। কারণ আল্লাহর রসুল জানায় দেয়, যখন কোনো সন্তান তার মায়ের গর্ভে থেকে জন্মভূমিষ্ঠ হয়, সে যেরকমভাবে বেগুনাহ মাসুম থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি, যদি কোনো বান্দা হজ করে বাইতুল্লাহর জিয়ারত করে আসে, তাহলে সেই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখান থেকে বোঝা যাচ্ছে হজের মাধ্যমে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। আমরা চিন্তা করি আমি তো গুনাহ মাফ করে নিয়ে আসবো, কিন্তু গুনাহ মাফ করে নিয়ে এসে আমি আর কিভাবে ব্যবসার মধ্যে ভেজাল দিব, কিভাবে আমি আর মিথ্যা বলবো, কিভাবে অন্যায় অপকর্ম করব, এগুলো তো করতে পারবো না। এগুলো চিন্তা আমরা করি, যার কারণে আমরা চিন্তা ভাবনা করি আরও বয়স হোক, আরও ব্যবসা বাণিজ্য করে টাকা পয়সা জোগাই, তারপরে যে কোনো একটা সময় গিয়ে হজ করব। না, এই চিন্তা আমাদের করা যাবে না। কারণ আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি হজ করবে, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করবে, তার জন্য কিয়ামতের ময়দানে আমার সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর যদি আমরা সুপারিশ পেতে চাই, তাহলে নবীর মহব্বত, নবীর ভালোবাসা নিয়ে আমাদের সেই ঘরটি জিয়ারত করতে হবে। হজের মধ্যে থেকে আমরা তিনটি শিক্ষা পাই। কারণ সর্বপ্রথম এয়ারপোর্ট থেকে যখন আমরা এহরাম বাঁধি, এহরাম বাঁধার সময় আমাদেরকে এই শিক্ষাটা আমাদের মাথার মধ্যে দিয়ে দেয়, এটা হচ্ছে যে এক নাম্বার শিক্ষা। তুমি যখন এহরাম বাঁধতেছ, তোমার কাপড়ের মধ্যে সমস্ত রঙিন পোশাকগুলো তুমি ছেড়ে দিচ্ছ, নেমে দিচ্ছ, ত্যাগ করে দিচ্ছ। ঠিক তুমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবা, তোমার দুনিয়ার মধ্যে যত রঙিন পোশাক, যত সম্পদ, যত বাড়িঘর, যত জিনিসপাতি রয়েছে, সমস্ত কিছু ত্যাগ করে তুমি বিদায় নিয়ে চলে যাবা। এই শিক্ষাটা হজের প্রথম নাম্বার শিক্ষা আমাদেরকে দেয়। আর দ্বিতীয় নাম্বার, যখন আমরা হজের চতুর্পাশে তাওয়াফ করি, ষাটটি তাওয়াফ করি, এখান থেকে আমাদের আরেকটা শিক্ষা দেয়। সেই শিক্ষাটা হচ্ছে কি, ওই কিয়ামতের ময়দানে তুমি আর আমি বেহুশ হয়ে যাব, দিশেহারা হয়ে যাব, শুধু ঘুরতে থাকবো, ঘুরতে থাকবো, ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবো। ঠিক তেমনইভাবে দুনিয়ার মধ্যে থেকে আমাদের এইটা শিক্ষা নিতে হবে। এরপরে যখন আমরা হজরে আসওয়াদের জাকানে চুমা খাই, চুমা খাই, হজরে আসওয়াদে যখন আমরা চুমু দেই, এই হজরে আসওয়াদ এমন একটা দামি পাথর, এই পাথরকে আল্লাহ রব্বুল আলামিন সরাসরি জান্নাতুল ফেরদাউস থেকে পাঠিয়ে দিয়েছেন, জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছেন। এই পাথরটা ছিল দুধের চাইতেও সাদা, একেবারে ঝকঝকে সাদা ছিল। কিন্তু এই পাথরটা মানুষের গুনাহ নিতে নিতে নিতে, মানুষের গুনাহ চুষা নিতে নিতে, এই মানুষের গুনাহগুলো নিতে নিতে মানুষ চুম্বন করতে করতে এই পাথরটি আজকে অত্যন্ত কালো হয়ে গিয়েছে। তার একমাত্র কারণ হচ্ছে এইখানে যে ব্যক্তি একবার চুম্বন করতে পারবে, তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
এই হজ কেমন একটা গুরুত্বপূর্ণ, শুধু আমরা যারা হজ করেছি ফরজ হজ, আমরা এক একজন তিনবার চারবার পাঁচবার করে যাই, কিন্তু আমার বাড়ির পাশে মানুষ না খেয়ে থাকে তা আমরা জানি না, তা আমরা খোঁজ খবর নেই না, তা আমরা দেখি না। আব্দুল্লাহ ইবনে মুবারক বড় একজন আল্লাহর ওলি, তিনি একজন বড় আলেম, বিশ্ববিখ্যাত আলেম। তেনার নাম শুনে নাই এরকম মানুষ বাংলাদেশের মধ্যে কোনো আলেম নাই, তেনাকে সবাই চেনে। সেই আলেম একবার মনস্থ করেছে, ইচ্ছা করেছে আমি হজের মধ্যে যাব। তিনি যখন হজ করার জন্য প্রস্তুতি নেন, তার সন্তান পাশের একটা বাড়িতে গরুর গোস্ত রান্না করা হয়েছিল, গরুর গোস্ত খাওয়ার জন্য তার সন্তান ছুটে গিয়েছিল। ওই বাড়ির মানুষটি তাকে গরুর গোস্ত রান্না করেছে, কিন্তু তাকে খেতে দেয় নাই, তাকে তাড়িয়ে দিয়েছে। একবার গিয়েছে, তারপরেও তাকে তাড়িয়ে দিয়েছে, বলে না তোমাকে এই গোস্ত খাওয়ানো যাবে না। দ্বিতীয়বার আবার গেছে, তাকে ওই গোস্তটা দেয় নাই। তৃতীয়বার আবার গেছে, তাকে ওই গোস্তটা, তৃতীয়বার তাকে ঘাড় ধরে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। এই যখন ঘাড় ধরে ধাক্কা দিয়ে বের করে দেয়, আব্দুল্লাহ ইবনে মুবারকের ছেলে সন্তান, ছোট বাচ্চা, সে বাড়িতে এসে হাউমাউ করে কান্না করে আর বলে, বাবা বাবা আমাকে ওই বাড়িতে গোস্ত রান্না করা হয়েছে, আমি গিয়েছিলাম, খেতে চাইছিলাম, কিন্তু আমাকে খেতে দেয় নাই। এই কথা শুনে বাবা বলল, বাবা ঠিক আছে চলো, তুমি আমার সাথে হাত ধরে চলো। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি যখন ওই বাড়িতে গেল, বলে কি খবর, আমার ছেলে কি তোমার বাসায় এসেছিল? বলে আপনি এত বড় আলেম আমার বাসায় এসেছেন, বসেন। আপনি এত ধনী মানুষ আমার বাসার মধ্যে এসেছেন, তাড়াতাড়ি করে বসেন। বলেন না আমি বসবো না, আমার সন্তান এখানে এসেছিল। বলে হ্যাঁ। আমার সন্তান কি গোস্ত চেয়েছিল খেতে? বলে হ্যাঁ। বলে তাহলে তুমি কেন তাকে দাও নাই? বলে হুজুর আপনি এত বড় একজন ধনী মানুষ, এত বড় একজন আলেম, আপনি তো কোনো জাকাতের সম্পদই খান না। আর আমার বাড়িতে দুই মাস ধরে ভালোভাবে চুলা জ্বলে না, দুই সপ্তাহ ধরে আমার বাড়িতে চুলা ধরে না, আমার সন্তানেরা ক্ষুধার্তের কারণে কাতরাইতে ছিল। আমি রাস্তা দিয়ে মরুভূমি দিয়ে যাওয়ার পাশে দেখতে পেলাম একটি গরু মরে রয়েছে, সেখান থেকে কিছু গোস্ত আমি কেটে নিয়ে আসলাম। সেই গোস্ত নিয়ে এসে আমি পাতিলের মধ্যে রান্না করলাম। রান্না করে সেখান থেকে আমি আমার সন্তানদেরকে খাওয়াইতেছিলাম, সান্ত্বনা দিতেছিলাম। ইতিমধ্যে আপনার সন্তান এসে আমার কাছে থেকে গোস্ত চায়, কিন্তু বলেন তো আপনাকে আমি আপনার সন্তানকে এই গোস্তটা কিভাবে খাওয়াই? এই কথা শোনার পরে ঝরঝর করে তার চোখ দিয়ে পানি পড়ে গেল। তিনি অঝরে কান্না শুরু করে দিলেন, বলতেছে এত বড় দুশ্চিন্তার কথা, আমার বাড়ির পাশে আমার বাড়ির পাশে একজন মানুষ না খেয়ে আছে, এটা আমি খোঁজ নিতে পারি নাই, এটা আমার বড় দোষ হয়ে গিয়েছে, এটা আমার বড় আইব, এটা আমি নিজেকে লজ্জিত মনে করতেছি, আমার খোঁজ নেওয়া দরকার ছিল, তুমি আমাকে মাফ করে দাও, আমি হজে যাব না। আমি একবার হজ করেছি, এটা আমার জন্য ফরজ ছিল, আমি হজে যাওয়ার জন্য যে টাকাগুলো রেখেছিলাম সব টাকাগুলো তোমাকে দান করে দিলাম, সব টাকাগুলো তোমাকে আমি দিয়ে দিলাম, এই টাকাগুলো দিয়ে তুমি প্রতিষ্ঠিত হও, এই টাকাগুলো দিয়ে তুমি তোমার বাড়ির খাবার কেন। এই কথা বলার পরে তার কিছুদিন পর বন্ধু একটা আসার পরে বলে, বন্ধু তুমি হজের মধ্যে কবে গেলাম? তোমাকে আমি দেখতেছি বাইতুল্লাহ তা সামনে তাওয়াফ করতেছ, বলে, ভাই আমি এই বছরে কোনো হজের মধ্যে যাই নাই, হজে যাওয়ার জন্য চেষ্টা করেছিলাম, হজে যাওয়ার জন্য টাকাও রেডি করেছিলাম, কিন্তু একজন গরিব দুঃখী মানুষের অবস্থা শুনে আমি হজের মধ্যে যাই নাই, ওই টাকাগুলো হজের জন্য দান করে দিয়েছি। হজের জন্য দান করি নাই, কিন্তু আমি ওই গরিব মানুষকে প্রতিষ্ঠিত হওয়ার জন্য দান করেছি। এইটা আল্লাহর কাছে এত বেশি পছন্দনীয় হয়ে গেছে, আল্লাহ তাআলা তার ওসিলায় তিরিশ লক্ষ মানুষের, ছয় লক্ষ মানুষের সমস্ত মানুষের হজগুলোকে কবুল করে নিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ আমি হজ করতেছি, আমি কখনো এই কথা বলতে পারবো না যে আমার হজটা কবুল হয়েছে বা আমার হজটা কবুল হয়েছে, আমি এই হজের মাধ্যমে সমস্ত মানুষের হজকে কবুল করে দিয়েছি। এটা কোনো পীর, এটা কোনো বুজুর্গ, এটা কোনো গাউস, এটা কোনো কুতুব কেউ বলতে পারবে না। কারণ আল্লাহ রব্বুল আলামিন ছয় লক্ষ মানুষের মধ্যে, বিশ লক্ষ মানুষের মধ্যে যারাই হজ করতেছে, সেই লক্ষ লক্ষ মানুষের মধ্যে থেকে একজন মানুষের হজকে আল্লাহ তাআলা কবুল করেন এবং সেই একজন মানুষের ওসিলায় সমস্ত মানুষের হজগুলোকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেয়। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর রসুল জানিয়ে দেয়, যেই ব্যক্তি আমার উপর আমার কবরকে জিয়ারত করবে সেই ব্যক্তির জন্য সুপারিশ করা কিয়ামতের ময়দানে আমার উপর ওয়াজিব হয়ে যায়। সেই ব্যক্তির জন্য আমি কিয়ামতের ময়দানে অবশ্যই সুপারিশ করব। কারণ আমি আপনি যদি আল্লাহর রসুলের সামনে একবার জিয়ারত করতে পারি বা আমি যদি আল্লাহর রসুলকে স্বপ্ন যোগে দেখতে পারি, তাহলে আমার আর আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। কারণ আল্লাহর রসুলকে যে ব্যক্তি একবার দেখতে পারে সে আল্লাহর রসুলকেই দেখতে পারে। কারণ আল্লাহর রসুলের সুরত পৃথিবীর মধ্যে কোনো শয়তান নিতে পারবে না, কোনো শয়তানকে আল্লাহ তাআলা এই শক্তি দেয় নাই, বরং কোনো বড় বড় শয়তান আল্লাহর সুরত নিয়ে আল্লাহ সেজে কোনো বড় বড় পীর ওলিকে ধোঁকা দিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত নবীর সুরত গ্রহণ করার মতো কোনো মানুষকে সুযোগ দিবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আসেন, আমার যে তেলাওয়াত করেছিলাম শুরুতে, আজকে আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সূরায়ে ফাতিহা এইটা আমরা বত্রিশ বার দিনে পাঠ করি। সতেরো রাকাতের মধ্যে আমরা বত্রিশ বারে এই আয়াতটা, এই সূরা ফাতিহা পাঠ করি। কিন্তু এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এত বেশি আলোচনা দিয়েছে, এত বেশি লেখা দিয়েছে, এত বেশি তাফসীর আল্লাহ রব্বুল আলামিন দান করেছে। যদি আমার জীবনের জন্য সফলতা আনতে চাই, যদি আমি জান্নাতের সার্টিফিকেট অর্জন করতে চাই, তাহলে এই সূরা ফাতিহা থেকে আমার শিক্ষা নিয়ে যদি জীবন পরিচালনা করতে পারি, এই সূরা ফাতিহা আমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ এই সূরাতুল ফাতিহা আমরা শুধু এতদিন পড়েই গেলাম, কিন্তু এর বাস্তবতা, এর প্রেক্ষাপট আমরা কিন্তু জানি না।